তোরে তিনটা দিছে কিনা তাই বল।
আমি ছোট, এটা ছোট দেন, আমার এই বড়টা লাগবে।
বড় হবে, বড় লাগবে।
হ্যাঁ হয়।
হাসতেছিস কেন? তোর ছোট কাজ হচ্ছে না বড়। এই বন জঙ্গলের মধ্যে কি জন্য দাঁড়াতে হবে?
দাঁড়াও,
কি হয়েছে? অনেকদিন পরে বের হয়েছে, এখন যখন ঝামেলা করো না।
ঝামেলা তো করাই লাগবে।
অনেকদিন পরে বের হয়েছি কিন্তু। তুমি এই পাশে আসো, কাইন্ডলি এই পাশে আসো।
না, আমি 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 এই পাশেই দাঁড়াবো, এই পাশে দাঁড়াইতে ভালো লাগতেছে। কথা হচ্ছে ওইটা না, কথা হচ্ছে কি আজকে আমার কি, মানে আজকে আমার বার্থডে, তুমি আমার কি বয়ফ্রেন্ড।
বার্থডে বয়ফ্রেন্ড
আমি আর 11 pro max কতদিন চালাবো?
11 pro max চালাইতেছো, সুন্দর চলতেছো না? 11 pro max
না, আমার 16 pro max লাগবে।
16 pro max লাগবে মানে 16 pro max কি মোয়া নাকি যে চাইলে আমার দিয়ে দিলাম?
হ্যাঁ, তুমি গাড়ি বিক্রি করে আমার 16 pro max কিনে দিবা।
তো 16 pro max দুইটা হয়ে যাবে গাড়ি বিক্রি করে দিলে।
হ্যাঁ, তো দুইটা, একটা তুমি নিবে, একটা আমি নিব।
তা আমরা ঘুরতে বের হবো কি নিয়ে?
তো ঘুরতে বের হবো রিক্সা নিয়ে।
তাও 16 pro max লাগবে।
হ্যাঁ, আমার 16 pro max লাগবে।
তুমি বুঝতেছো, তুমি এই পাশে দাঁড়াইছো, গাড়ি ঘোড়া আসতেছে কিন্তু।
মরে যাই আমি, আমার 16 pro max লাগবে।
এসব কি কথাবার্তা?
তো আমার বার্থডে গিফট কোথায়? তুমি বার্থডে গিফট আনো নাই।
বার্থডে গিফট কয়েকদিন আগে এই ফোনটা কিনে দিছি না?
আমার 16 pro max লাগবে।
কে বুদ্ধি দিছে হঠাৎ করে 16 প্রো ম্যাক্সের?
আমি জানি না, আমার 16 pro max লাগবে।
বান্ধবীরা বুদ্ধি দিছে? এসব কথাবার্তা হয় না।
এটা হয়, তুমি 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 গাড়ি বিক্রি করে হইলেও আমি কিছু জানি না, আমার 16 pro max লাগবে তো লাগবে।
16 pro max মোয়া না যে চাইলে আমার দিয়ে দিলাম, তোমার ওইটা দিছি, ওইটা নিয়ে খুশি থাকো।
না না, আমি এটা নিব না, এটা নাও, তুমি যাও, তোমার জিনিস তোমার জিনিস।
আরে এখন তো চালাও।
আমি নিব না, আমার ফোন লাগবে না।
তোমার সাথে কথা বলবো কি দিয়ে? তোমার সাথে কথা বলবো কি দিয়ে?
আমার কথা বলার প্রয়োজন নাই, আমি কথা বলবো না তোমার সাথে, আমি তোমার সাথে কথা বলবো না।
আজব, নতুন বয়ফ্রেন্ড বানাইছো? শিওর, আমি একদম শিওর। মুখ দেখে বোঝা যাইতেছে, মুখ দেখে বোঝা যাইতেছে, মুখ দেখে তোর বোঝা যাইতেছে যে তুই অন্য জায়গায় যে সাঁতার কেটে বেড়াইতেছিস।
নতুন বানানো লাগবে, তুমি যদি না দাও বানাবো। তুই কি আমার 16 pro max কিনে দিবি কিনা বল?
তুই অন্য জায়গায় যে সাঁতার কেটে বেড়াইতেছিস বোঝা যাইতেছে।
তুই 16 pro max দিবি কিনা?
16 pro max আমি দিব, আমি তো বলি নাই দিব না।
কবে দিবি? ফোনে লাগবে তো লাগবে।
তুই তাল বাহানা কেন করতেছিস? অন্য কারোর সাথে রিলেশন যাবি যা।
না, আমার লাগবে, আমার 16 pro max লাগবে, 16 pro max লাগবে।
কিসে কার সাথে রিলেশনে গেছিস সেটা আগে বল।
কারোর সাথে যাই নাই, বাট তুই না দিলে যাবো।
তাল বাহানা তো করতেছিস, অন্য জায়গায় যে সাঁতার কেটে বেড়াইতেছিস, আমি বুঝি না এসব। আমি পাগল? আর মুখে পাগল লেখা আছে?
ফালতু কথা বলবি না,
আর পাগল লেখা আছে মুখে?
তুই ফালতু কথা বলবি না।
ফালতু কথা কেন বললাম তোরে?
লোকজন দেখতেছে, সিনক্রেট করিস না।
লোকজন দেখতেছে দেখুক, লোকজন তো আর জানে না সে 16 pro ম্যাক্সের জন্য রাস্তার মাঝখানে চলে যাইতেছে।
16 pro max লাগবে তো লাগবে, নাহলে রিলেশন রাখতে পারবো না।
আজব। এই তুই কথাবার্তা হিসেব কিতাব করে বলতেছিস?
আজব, কি বলবো আমি কথাবার্তা? আমি তো বললাম আমার 16 pro max না দিলে আমি রিলেশন রাখবো না।
তুই রিলেশনে আসার আগে কি, তুই রিলেশনে আসার আগে কি কন্ট্যাক্ট করে আসছিলি যে 16 pro max লাগবে আমার?
হ্যাঁ, তাহলে তুই আমার 11 কেন দিছিস ভাই?
কন্ট্যাক্ট করছিলি আমার সাথে?
তোর কাছে তো আমি 11 চাই নাই, তোর কাছে তো আমি ফোন চাই নাই,
11 দিছি তো কি হয়েছে? আইফোন দিছি তো সেটা বল। তিনটা কি তাই বল,
তোর কাছে আমি ফোন চাইছিলাম?
তিনটা কিনা তাই বল।
আমার ফোন লাগবে।
তুই আমার কথা শোন, তোরে দিছে কিনা তাই বল।
আমি ছোট, এটা ছোট দেন, আমার এই বড়টা লাগবে।
বড় হবে, বড় লাগবে?
হ্যাঁ হয়।
হাসতেছিস কেন? আর হচ্ছে না বড় হবে। আমি চাই না তোর কিছু হয়ে যাক, সরাই।
বল, তুই বল।
কি বলবো?
ফোন লাগবে আমার।
ফোন লাগবে, সরাই। আরে গাড়ি আসছে, সরাই সরাই।
কি মেয়ে মানুষ দেখে কি মেয়ে মানুষের দিকে তাকাতে বেশি করে?
মেয়ে মানুষের দিকে কই তাকালাম?
রাস্তায় মেয়ে মানুষ যাওয়ার সাথে সাথে মানে মেয়ে মানুষের দিকে তাকাইতে মন চায়।
কই কার দিকে তাকালাম?
ওই মেয়ে গেল, মেয়ের দিকে তাকালে কেন?
মানে তুই এখন সুতো খুঁজতেছিস কেমনে ব্রেকআপ করবি, এটা তো?
হ্যাঁ
কোথায় কোথায় মেয়ে যাচ্ছে এসব খুঁজে বেড়াইতেছিস?
হয় হয়।
হ্যাঁ, মেজাজ একদম খারাপ করবি না। নে ফোন নে, চল বাসায় চল।
নেব না ফোন, নেব না আমি ফোন, নিব না।
ধর ফোন নিয়ে বাসায় চল। আচ্ছা চল, আম্মুরে যে বলবি আজকে ডাইরেক্ট বলেন যে 16 pro max নিয়ে দিতে। চল, ওট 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 ওট।
না কিনে দিলে বাইক বিক্রি করে দেবো।
হ্যাঁ আম্মুরে বলবি, আম্মুরে বললে কাজ হয়ে যাবে, তোর কথা শুনে সব আমি জানি। ওঠ, তুই যে লোক, আম্মুরে তো নিশ্চিত বলবি আজকে বাসায় যে, আমি জানি। ঠিক আছে, এরপর থেকে ঘুরতে বের হোস রিক্সায়, বুঝিস কেমন লাগে।
রিক্সাই করবো আমি, তাও 16 pro max.
পোলাপান অবস্থা দেখছো, 16 pro ম্যাক্সের কি যুগ চলে আসছে। এখন 16 pro max লাগবে, বাইকে ঘুরবে না সে রিক্সায় ঘুরবে, কিন্তু 16 pro max নিয়ে ঘুরতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।